শতাব্দীর বুঝান যায়। অবিশ্বাস, সন্দেহ আছে? সন্দেহ নাই। তা কিভাবে? কিছু তো প্রমাণও লাগে। একটা বলি, একটা ঘটনা বলি, ঐতিহাসিক ঘটনা। এনায়েতপুরে আমার দাদা যান, তিনি 18 বছর বয়সে তার পীরের কাছে মুরিদ হয়েছিলেন। 27 বছর বয়সে খিলাফত লাভ করছেন। 18 বছর বয়সে মুরিদ হইলেন, 27 বছর বয়সে খিলাফত লাভ। কয় বছর লাগছে? 9 বছর, 10 বছর, একদম কিরকম আসছে। তার পীর সাহেব হযরত সৈয়দ আলী রহমতুল্লাহ আলাইহি প্রায়ই ডেকে বলতো যে, বাবা ইউনুস, তোমার তো আমি বুঝতে পারতেছি না, তুমি কে, তুমি কে, এটা তো আমি বুঝতে পারতেছি না। তুমি তো নবীজির ফরজন্দ, নামে তো আগে সৈয়দ দেখি না, ব্যাপারটা কি? নবীজি যতবার আমি তোমার ব্যাপারে নবীজির আমাকে জিজ্ঞাসা করছে, এত আর কোন বিষয়ে নবীজি আমার কাছে আসে না। এইভাবে তিনি মূল্যায়ন করছেন। তো এই যখন তিনি ওই তাসাউফ সাধনা করতেছেন, একদিনে কি একবারে তুমি 24 ধারা হাসিল হইব নাকি? 24 ধারা হাসিল একদিনে হইব? এতই সোজা? এই ম্যাট্রিক পাস করে কয় বছর লাগছে? 10 বছর লাগছে না? তারপরে আরো তো 8-10 বছর লাগছে MA pass করতে। কম নাকি? সারাদিন তাই ধরে পড়ছো, আবার তারপরে ভুলে যায়, পরীক্ষার হলে নকল খোঁজে পাস করার জন্য, তাই না? নকল ছাড়া, নকলে একটু সুযোগ পাইলে ছাত্ররা খুব খুশি। এদিকে যে শিক্ষা মানটা ধ্বংস হয়ে যেতেছে, ওদিকে খেয়াল নাই। আর অটো প্রমোশন, ভালো, খুশি, ছাত্র খুশি হয় না? Auto promotion. শিক্ষা যে অধপতন এভাবেই শুরু হয়। তোমার চাপ থাকতে হবে, একবারে ঢিলা দিয়ে কি আদায় করা পারবা? আমাদের সময় যখন পরীক্ষা টরীক্ষা দিছি, ওখানে তো এইসব ছিল না। তারপরেও ওই আমাদের যুগের যারা আমরা পড়ছি, ওখানে দেখ কোনো ব্যাপার ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, আমরা হয়তো ওই average first division, second division এর ভিতরে চলি। আর এখন দেখা যায় যে কি A+, golden টোল্ডেন, তারপরেও দেখা যায় যে জ্ঞানের তো ডেপনেস নাই, ডেপনেস নাই, জানে না, বোঝে না, জিজ্ঞেস করলে উত্তর দেওয়া পারে না। আমরা আমাদের ওই যুগের সিলেবাস অনুযায়ী জিজ্ঞেস করে উত্তর নাই, পারে না, ওগুলা শোনেই নাই বলে মনে হয়। কি ব্যাপার, শিখলো কি? গোল্ডেন এ প্লাস শিখলো কি? আমাদের সবাই second class, second division, second class, first class, third class, third ক্লাসও কম না।
হুম।
হ্যাঁ, একজন এম এ পাস করছে থার্ড ক্লাস, কম নাকি?
কম না।
কম না। এই অবস্থা। তো এনায়েতপুরে আমার দয়াল দাদা যান, তিনি তো একবারে সাংঘাত বিশাল এলমে তাসাউফের বাদশাহ, তার মোর্শেদ তার জন্য পাগল।
বাদশা ছিলেন।
তিনি তাকে বলতে ওইভাবে তিনি যখন আসলেন এনায়েতপুর শিক্ষা নিতেছেন, একবার শেষের দিকে খিলাফত লাভ করার কিছু আগে তিনি ওই অবস্থা আছে এনায়েতপুর, আজকে থেকে 100 বছর আগে বলো, এটা ইলেকট্রিক কারেন্ট আসছিল, সুইচ টিভি দিলে লাইট জ্বলবো, ফ্যান চলবো, কিচ্ছু নাই।
না।
বলে কিভাবে চলবো? হেরিকেন, হেরিকেন, তারপর একটা কিছু কুপি বাতি, কুপি বাতি দেখছো না বলছো?
সলবা খুবই বাচ্চা। জি বাবা, দেখছা।
ওই কুপি বাতি, কুপি বাতি বা হেরিকেন। তো এত প্রচন্ড গরম এই মাস, এটা কি মাস? চৈত মাস, বৈশাখ, প্রচন্ড গরম এরকম।
বৈশাখ মাস।
এই প্রচন্ড গরমের ভিতরে এখন এশার নামাজ পড়ে আমার দাদা যান ওই শীতল পাটি বিছায় শুইছে, একটু ঘুমাতে দেখি ঠান্ডা, এত গরম, হাতে একটা পাখা, তিনি নিজেই পাখা নেয়, পাখা হাতের উপরে হঠাৎ করে একটা মেঝেতে তো সাপ উঠে এসে, গোকরা সাপ, গরমের ভিতরে সাপ বাড়ায় না, বাড়াইছে বাড়াইছে, ওই হাতে হাতটা এরকম করে বাতাস দিয়ে দিয়েছে, তখন একটা ক্ষমতা হাত পড়ে যায়, আবার উঠে বাতাস, আবার পড়ে পড়ে দশ সাপের ঘুরে বসছে, গোকরা সাপ, অনেক গোকরা সাপ হয়েছিল, আঙ্গুলে সবল দিছে।
গরম মধ্যে। জি বাবা, গরম। হ্যাঁ, ছোট্ট বিষয়টা।
উনি যে ঝাঁকি দিলেন, চার বেড়ার সঙ্গে লাগলো, ওটাও শুনলেন, ওইটা সেরে বলে সাপটা তারপর উঠে গেল। আমার দাদি জানছিলেন খুব বুদ্ধিমান, বাতি, হেরিকেনের বাতি, বিপদের সময় সব ঠিক থাকে নাকি?
না, ঠিক।
বুদ্ধি বুদ্ধি ঠিক থাকে। এখন বাতি জ্বলাইবে না কি করবা? হাতে বান্ধন দেবে, কই পাইবা দড়ি? অন্ধকারের মধ্যে কোথায় দড়ি পাইবে? পাওয়া যায় গো, পাওয়া জিনিসও তো পাওয়া যায় না, হাতের কাছে রাখা জিনিস। পরে আমার দাদি যান দেখলেন যে তো সর্বনাশ, কি করি? পরে ওনার গলায় কি ছিল, তাবিজ, তাবিজ তাগিদা বান্ধা, ওই টান দিয়ে ছিঁড়া ওইটাতে বান্ধন দিল।
সোজা তাবিজ বাঁধছে শুধু।
দেখেন কিরম বুদ্ধি, বান্ধন দিলে কি এদিকে কালো হয়ে যাবো না, ফুলে উঠবো না, গোকরা সাপের বিষ কালো হয়ে গেছে।
জি জি, বেশি বেশি কালো। জি।
উনি আমার দাদা যান তিনি চিৎকার করতেছেন যে অসহ্য ব্যথা, তাড়াতাড়ি বাঁধন খুলে দাও, বাঁধন খুলে।
এই যখন করতেছেন তখন অস্থির, কোনো খেয়াল নাই, হুজুরি কাল ছুটে গেছে, বিপদ, বুঝলে? ওই সময় আমার দাদি জান বলতেছেন, দাদি কিরকম, যদি তোমার সহধর্মিনী বুদ্ধিমান হয়, বুদ্ধিমতী, তরিকতপন্থী হয়, কিভাবে গাইড করবো তোমার? নবীজিকে হযরত আম্মাজান খাদিজা গাইড করেন নাই? নবীজি যখন ওই জিবরিল আলাইহিস সালাম দেখে ভয় পাইতেছিলেন, ওই সময় সান্ত্বনা দিছিলেন কে? আম্মাজান খাদিজা। আম্মাজান খাদিজাতুল কুবরা ছাড়া কি কেউ এটা পারতো? এই যে সালাতের এই গুরু ভার সহ্য করা পারতো না। ওই ঠিক একই পাতা। ওই সময় আমার দাদি জানের ভূমিকা আমি ওই মিলা যায়। উনি বেতন দিলেন প্রথম, দ্বিতীয় দেহে অস্থির হইতেছে। তিনি বললেন যে তরিকতের লোক তো এরকম অস্থির হয় না, কিরম ভাষাটা কি? তরিকতের লোক তো এরকম অস্থির হয় না, আপনি যেরকম ছটফট করতেছেন। আপনার তো মুর্শিদ, আপনার তো মালিক, তাহলে কি বললেন? হ্যাঁ, এর একটা ভাষা বললেন, খুব সুন্দর তরিকার ভাষা। আপনার তো মাওলা আছে, আপনি ওই দিকে খেয়াল করেন, এই আপনার হাতের ব্যথা এটা বলেন, বলে ওইদিকে মনকে দেন। এই কথা বলার সাথে সাথে আমার দাদা বলছেন, পরে বলছেন যে যখন গোলেনুর, তার আমার দাদি জানেন নাম কি? গোলেনুর। যখন গোলেনুর এই কথাটা বলল, আমার সম্বিত ফিরে আসে, আমি এরকম করতেছি, আমার তো মৌলা আছে, আমার প্রভু আছে, আমি এরকম বিভ্রান্ত হয়ে গেল। তিনি সাথে সাথে ওই মদিনা, মদিনা আমাদের দিলের কাবা মদিনা, দেহের কাবা মক্কা, দেহের কাবা মক্কা, দিলের কাবা ওই মদিনা, ওইদিকে চক্ষু বন্ধ করলেন। ওই কথা বলার সাথে সাথে, চক্ষু বন্ধ করার সাথে সাথে আমার দাদা বলেন যে এই চক্ষু বন্ধ করলে তো অন্ধকার দেখা যায়, কিন্তু আমি চক্ষু বন্ধ করে দুনিয়া আলোকিত, আলোকিত, আলোকিত কিসের জন্য? দেখে যে সামনে নবীজি দাঁড়ায় আছে। সত্য ঘটনা। এটা বলতেছে, বাবা ইউনুস তোমার কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এসে বলতেছে, বাবা তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে সর্প দংশন দিয়েছে। তখন নবীজি বলছে, দেখি দেখি কোথায়। এভাবে ওই সর্পদংশন পবিত্র হস্ত মোবারক স্পর্শ করার সাথে সাথে আমার দাদা যান বলতেছেন, আমার মনে হলো যে জান্নাতুল হাজার হাজার কোটি জান্নাতুল ফেরদাউস আমার ভিতরে একসাথে প্রবেশ করে। সাপের বিষ থাকবো আর এটা হইতেছে তরিকা। এটা বুঝবো না, ওহাবিরা বুঝবো না। বুঝবো আমরা, বুঝছি, আমরা বেঁচে গেছি, বেঁচে গেছি। তা আমার সাথে সাথে আপনারা পড়েন।
সকলে আত্তাহিয়াতু সুরতে বসেন। মা বোনেরা যে যেখানে আছেন আপনারাও সকলে আত্তাহিয়াতু সুরতে বসেন। আপনারা আগে আসেন না, ওই যে ফাঁক জায়গাটা পুরা করে বসেন। এই বেলায় বাবা জান দয়া করে তওবা পড়াবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা কি করো? তওবা করো, খাঁটি তওবা। আর তওবাটা যদি খাঁটি তওবা হয়, দিলের জবান দেয়া, চামড়ার জবান এবং দিলের জবান এক করে যদি আমরা এই তওবা করতে পারি, আল্লাহ বলেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন যে ওই তওবার দ্বারা তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই তওবা সকলেই সবসময় করা যায় না, সকলের তওবা সবসময় তওবা কবুল হয় না। আমার নবীজি প্রতিদিন 100 বার করে তওবা করতেন, যদিও নবীজির কোনো গুনাহ ছিল না, এরপরেও তিনি তওবা করতেন। এগুলি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলের জীবনীতে। তো আমরা সেই তওবার আমল আমার খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা খাজাবাগী জামালপুরি, তিনি আমাদেরকে তওবার আমল শিক্ষা দিতেছেন। আমরা এই আমলগুলি করব বাবা জানের সাথে। এখন তওবা হবে। খাজা বাবা খাজাবাগী জামালপুরি তিনি আল্লাহর মহান ওলি। আমাদের কি সন্দেহ আছে? মেজর হুজুর খাজা রেজা শাহ বাবা উনি যে আল্লাহর ওলি, আমাদের সন্দেহ আছে? সন্দেহ নাই, তিনি আল্লাহর মহান ওলি, যুগের ইমাম, জামানার ইমাম, জামানার মুজাদ্দিদ আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর, তিনি আল্লাহর মহান ওলি। আল্লাহর ওলির জবান হাকিকতে আল্লাহর জবান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির হাত হাকিকতে আমার আল্লাহর কুদরতের হাত, আল্লাহর ওলির কদম হাকিকতে আমার আল্লাহর কুদরতের কদম, আল্লাহর ওলির চোখ হাকিকতে আমার আল্লাহর কুদরতের চোখ। আর বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তার সব হয়ে যায়, আল্লাহ তার পা হয়ে যায় যদ্বারা হাঁটতে পারে, আল্লাহ তার হাত হয়ে যায় যদ্বারা ধরতে পারে, আল্লাহ তার জবান হয়ে যায় যদ্বারা বলতে পারে, আল্লাহ তার চোখ হয়ে যায় যদ্বারা দেখতে পারে। এক কথা আল্লাহ তার সর্বঙ্গ হয়ে যায়। তো আল্লাহর ওলি হচ্ছেন আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়। তো সেই আল্লাহর যারা হয়েছেন তাদের মধ্যে রয়েছেন আমার দয়াল দাদা পীর গাউসুল আজম শাহ এনায়েতপুরী, আমার মহান মুর্শিদ খাজা বাবা শম্ভুগঞ্জি, আজকের যিনি এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সভাপতি আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা যান, তারা আল্লাহর হয়েছেন, আল্লাহ তাদের হয়েছেন। তাদের জবান পাক পবিত্র, তাদের জবান দিয়া যা বলেন সঙ্গে সঙ্গে সেগুলি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? তো সেই আল্লাহর মহান ওলি খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা যান, তার পবিত্র জবানের সাথে আমাদের নাপাক জবানগুলি যখন এক হয়ে বাবাজানের সাথে আমরা যখন তওবা করবো, আমাদের তওবা কবুল হবে। কেউ বাকি থাকবেন না। মা বোনেরা যে যেখানে আছেন ওখান থেকেই আপনারা বাবাজানের সঙ্গে তওবা করবেন। তওবার দ্বারা গুনাহ মাফ হবে। তওবার পরে যারা তরিকা নেন নাই, মুরিদ হন নাই, আপনারা বাবাজানের হাতে হাত রেখে এখানে এসে বাবাজান আপনাদেরকে কলব দেখায় দিবেন, যেই কলব হচ্ছে আল্লাহ পাকের বাসস্থান। রাসূল বলছেন, ইন্না ফিল জাসাদে মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু ফাইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কালব। রাসূল বলেন যে প্রত্যেক মানুষের দেহে এক টুকরা গোশত রয়েছে, ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন সেটা নাপাক থাকে সর্বশরীর নাপাক, আর যখনই সেটা পাক হয়ে যায় সর্বশরীর পাক। এটার নাম হচ্ছে লতিফায়ে কালব। এই কলবটাই হচ্ছে আল্লাহ পাকের বাসস্থান, আল্লাহ পাকের বাসস্থান, আল্লাহর সিংহাসন। এই কলব বাবাজান দেখায় দিবেন, আপনারা কেউ বাকি থাকবেন না। পীর ধরতেই হবে, মুরিদ হইতেই হবে। এই কথাটা কার কথা? কার কথা এটা? আল্লাহর কথা। পীর ধরতে হবে, মুরিদ হতে হবে, এটা আল্লাহর কথা, কোরআনের কথা, বানানো কথা নয়। এবং এই তরিকতের জগতে পদার্পণ করার জন্যই নবী মুসা আলাইহিস সালামের মতো একজন উলুল আজম পয়গাম্বর, তিনি একজন আল্লাহর ওলির দরবারে গিয়েছিলেন, তিনি হচ্ছেন হযরত খিজির আলাইহিস সালাম। এরপরেও তিনি সেখানে ইলমে লুধুনি অর্জন করার জন্য হযরত খিজিরের সান্নিধ্য গ্রহণ করেছিলেন, তিনি তার হাতে বায়াত গ্রহণ করেছিলেন। এগুলি কোরআনের কথা, হাদিসের কথা, নবীজিও তাকে দিয়েছেন আল্লাহর ওলিদের সহবতের জন্য, ইলমে লুদুনি অর্জন করার জন্য। সেই ইলমে লুদুনি খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জি, খাজা বাবা খাজাবাগী জামালপুরী শিক্ষা দিয়েছেন, দিতেছেন। আমরা তার দরবারে আছি, আমরা তার সহবতে আছি। কুকুর যেমন আল্লাহর ওলির সহবত লাভ করে জান্নাতের মেহমান হয়ে যেতে পারে, আমরা তো কুকুরের চাইতে আরো উত্তম। আল্লাহ পাক বলেন, লাকাদ কারামনা বানি আদম, আমি সর্বোচ্চ সম্মান আদমকে দিয়েছি। আমরা সেই সর্বোচ্চ সম্মানের অধিকারী আদম জাতি। আমরা যদি আল্লাহর ওলির সহবত এখতিয়ার করতে পারি, সঠিকভাবে যদি তাদেরকে আমরা মূল্যায়ন করতে পারি, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে পারি, তাহলে আমাদের বিশ্বাস আল্লাহ পাক তাদের উসিলা আমাদেরকে মাফ করবেন। সকলে বলি আমিন। বাবাজান দয়া করে তওবা পড়াবেন, আমরা সকলেই বাবাজানের সাথে সাথে তওবার কালামগুলি পড়বো। সকলে আত্তাহিয়াতুস সালাতে বসেন, মা বোনেরা আপনারাও বসে যান।
আমরা তওবা করব, আমরা তওবা করি যাতে আল্লাহ পাক আমাদের গুনাহ, সারা জীবনের গুনাহ মাফ করে দেন।
I Sanda mic.
তুবু আল্লাহি তাওবাতুন নাসুহা, তুমি খাঁটি দিলে তওবা করো, খাঁটি দিলে তওবা করো, তাহলে আল্লাহ তওবা কবুল করবেন। আমার তওবাটা করতে হবে খাঁটি দিলে, এটা সবসময় মনে রাখতে হবে। খাজা বলছেন পাঁচটা জিনিস খুঁটি, তরিকতের পাঁচটা খুঁটি, বুনিয়াদ তারিকাতু আলা খামসি, পাঁচটা। প্রথমটা কি জেকের, দ্বিতীয়টা মুরাকাবা, তৃতীয়টা তাসাব্বারে শেখ। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, চতুর্থ সাহেবজাদা হযরত সৈয়দ খাজা মাসুম রাদিয়াল্লাহু তাআলা, তার পবিত্র মাজার শরীফ আমি সেরেন শরীফে 7-8 মাস মনে নাই আগে গেছিলাম, সেখানে জিয়ারত করলাম। তা ওনার আব্বা জান মুজাদ্দিদ আলফে সানি দ্বিতীয় সহস্র বছরের মুজাদ্দিদ, ওনার মাজার শরীফ থেকে 200-100 গজও হবে না মনে হয়, পশ্চিম উত্তর করে মাজার, ওটাও বিশাল মাজার, আলোকিত মাজার জিয়ারত করলাম। সেই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছিলেন যে আল্লাহ পাক আমাকে ইলমে মারেফাতের সর্বোচ্চ পদটা দান করছেন। আমার আগে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সেই পদটা দিয়েছিলেন, আমার পরে আমি সেই পদটা আমার এই চতুর্থ সাহেবজাদা খাজা সৈয়দ মাসুমকে দান করলাম। এবং এরপরে এই মোকামটার নাম হইতেছে কাইয়ুমিয়াত, মোকামে কাইয়ুমিয়াত। এই মোকামে কাইয়ুমিয়াত আমার ছেলে পাবে। এরপরে আর মাঝখানে এই মোকামের অধিকারী আর কোনো ওলি আল্লাহ হবেন না। এরপরে কি অধিকারী হবেন? হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম। সেই খাজা মাসুম রাদিয়াল্লাহু তিনি বলতেন যে নকশবন্দিয়া তরিকার সবচেয়ে, নকশবন্দিয়া তরিকার মূল ভিত্তি হচ্ছে তাসাব্বারে শেখ, আপন মুর্শিদের চেহারা খেয়ালে রাখা। তরিকতের সাধনা করবেন, আপন মুর্শিদের চেহারা খেয়ালে রাখবেন, তাহলে দুনিয়ার আপদ বিপদও কাটবে। এবং তরিকতের পথে যে বাধা, একজন লোক তাসাউফ সাধকের যদি যখন তরিকার সাধনা শুরু করে তখন কিন্তু শয়তান পাগল হয়ে যায়, তাকে বিভ্রান্ত করার জন্য। জানে যে একে যদি ফালায় দিতে পারি তাহলে এই আশেপাশের মুসলমান তারা বিপন্ন হবে। আর এ যদি তাসাউফের শক্তি জ্ঞান অর্জন করে, তাহলে শয়তান মনে করে আমার বিপদ হবে, সুতরাং একে পথভ্রষ্ট করে, এই জন্য পিছনে লাগে। এই পিছনে লাগবে, এজন্য তোমার কি করতে হবে? ওই তাসাব্বারের শেখ, এটা অস্ত্র রাখতে হবে। 3 নাম্বার। 5 নাম্বার হচ্ছে মাহাসাবা। মাহাসাবা হচ্ছে নির্দিষ্ট সময়ের তওবা, নির্দিষ্ট সময়। তার মানে কি? প্রত্যেক এশার নামাজের পর তুমি তওবা করো মনে মনে, আল্লাহ এই কয়েক দিন শুরু হয়েছিল, এরপর থেকে এই কয়েক ঘন্টা চলে গেছে, 8-10 ঘন্টা, 15 ঘন্টা, এর ভিতরে তো আমি ভালো কাজগুলো করছি, এটাও মনে আছে। যখন দেখবা যে ভালো কাজ মনে আছে, তখন আল্লাহকে বলল, আল্লাহ তুমি আমাকে ভালো কাজগুলো করার শক্তি দিছ, এজন্য তোমার দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। এটা বলবো ওই এশার নামাজের পর যখন বিছানায় যাবে। এবং এই সময়ের ভিতরে যে পাপগুলা করছো মনে আছে না? এটা ভুলে গেছো নাকি? সব মনে আছে, মাত্র কয়েক ঘন্টা আগে কি করছো না করছো, কয়টা মিথ্যা কথা কইছো, কার গীবত করছো মনে পড়ছে না? আল্লাহর ওলিদের কি বিরোধিতা করছো, মিলাদ শরীফের কিয়ামের বিরোধিতা করছো, নবীজির দরুদ শরীফের বিরোধিতা, সব তো মনে আছে। ওয়াহাবিরা তো করবে না, তোমরা তাসাউফ করো, তোমরা যেসব গুনাহ করছো মনে আছে, তখন আর চোখ দিয়ে পানি ফেলায় তওবা করবা। এই যে সংক্ষিপ্ত তওবা, এর জন্য আল্লাহ তোমার ওই সারাদিনের গুনাহগুলো মাফ করে দেবে। তাহলে তুমি নিষ্পাপ হয়ে বিছানায় ঘুমাইলে। আর গেল। আর একটা হইতেছে সগল। সগল হইতেছে সার্বক্ষণিক তোমার ভিতরে যে জেকের, তোমার তওবা, এগুলো সব হইতেছে সগল। এই পাঁচটা জিনিস এটা খেয়ালে রাখ, তাহলে আর কোনো অসুবিধা না। আর জেকের, খাজা বলছে যে জেকের তুমি শেখো, জেকের শিখলেই কিন্তু তুমি জাকের, নাহলে কিন্তু তুমি জাকের না। জেকের শিক্ষা করলে জাকের, নাহলে কিন্তু জাকের না। এই জন্য আমি দেখছি জেকের করে আমাদের আব্বাস জেকের করে ভালো লাগে আমার। আমরা একটু সময় হয়তো জেকের করব, আমার সাথে সাথে।